বন্ধুরা, আপনি যদি আপনার ভিডিওর ব্যাকরাউন্ড চেঞ্জ করতে চান তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্যই। আপনি দেখুন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি বর্তমানে কি রয়েছে আর এখন বর্তমানে কি হয়ে গিয়েছে। সো এভাবে কিন্তু আপনি এক ক্লিকের মাধ্যমে আপনার ভিডিওর ব্যাকরাউন্ড চেঞ্জ করতে পারবেন। সো এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে আপনার কাজে লাগবে।
প্রথমেই চলে যাবেন আপনার ফোনের ভিতরে থাকা প্লে স্টোরে, তারপর এখানে সার্চ অপশনে এসে লিখে দিবেন inshot. সো আমি এখানে inshot লিখে সার্চ করে দিচ্ছি। আর অবশ্যই ভিডিওটা একটু লং হতে পারে, সো আপনি অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। সো বন্ধুরা, তারপর সার্চ করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে, আপনি এই inshot লেখা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা রয়েছে, সো আমি এটা ওপেনে ক্লিক করে দিচ্ছি। আর অবশ্যই আপনারা ইনস্টল হয়ে গেলে ওপেন বাটনটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা দেখতে পাবেন ভিডিও নামে একটি অপশন রয়েছে, সো এই ভিডিওতে ক্লিক করে দিবেন। তারপরে আবার এখানে আপনারা দেখতে পাবেন নিউ প্লাস আরেকটি অপশন রয়েছে, এই নিউ প্লাসে আপনারা ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি আপনার যে ভিডিওটির ব্যাকরাউন্ড চেঞ্জ করতে যাচ্ছেন, সো আপনার গ্যালারি থেকে আপনি ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে টিক মার্ক দেখতে পাবেন, এই টিক মার্ক অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিচ্ছি। সো বন্ধুরা, এখন এইদিকে নিচের যে টুলসগুলো রয়েছে একটু স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন কাট আউট নামে একটি অপশন রয়েছে। সো এই কাট আউট অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো বন্ধুরা, এটাতে ক্লিক করে দেওয়ার পরে আবার আপনারা দেখতে পাবেন এখানে কাট আউট আরেকটি অপশন রয়েছে। সো অবশ্যই আপনারা এখানে প্রেস করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে প্রেস করে দিচ্ছি। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন যে অটোমেটিক কিন্তু আপনার যে ভিডিওটি রয়েছে এটা কিন্তু ব্যাকরাউন্ড রিমুভ হয়ে যাবে। সো এখন আপনারা এটাকে টিক মার্ক দিয়ে দিবেন যখন এটা 100% হয়ে যাবে। সো তারপর এখানে দেখতে পারবেন যে টিক মার্ক রয়েছে, সো এটাতে টিক দিয়ে দিবেন। তারপরে আপনারা যে ব্যাকগ্রাউন্ডটি পিছনে দিতে চাচ্ছেন সেটির জন্য আপনাকে এখানে দেখতে পাবেন একটি ব্যাকরাউন্ড অপশন রয়েছে। সো আপনারা এই ব্যাকরাউন্ড অপশনটিতে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে আমার গ্যালারি থেকে একটি ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নিব। সো এখানে ক্লিক করার পরে এখানে একটি আপনারা দেখতে পাবেন যে গ্যালারির মতো একটি অপশন রয়েছে। সো এই গ্যালারি অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। সো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে আমি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড সিনারি ডাউনলোড করে রেখেছিলাম আগে থেকেই। সো এখন আমি এখান থেকে একটি সিলেক্ট করে নিচ্ছি। সো আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি দিয়ে দিব। সো এটা ব্লার যদি হয়ে থাকে সো আপনি এটাতে ক্লিক করে দিবেন।
আমি আমার ভিডিওটিকে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী যে আপনাদের ভিডিওটি কাট আউট করার পরে একটু সুন্দর করে বসিয়ে নেবেন। সো বসানো হয়ে গেলে আপনারা এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা দেখুন, আমার ভিডিওটি কিন্তু একদম প্রফেশনাল মানের যে ব্যাকগ্রাউন্ডটি ছিল এটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে।
2024 সালে নতুন নিয়মে প্রফেশনাল ফেসবুক পেজ খুলে কিন্তু আপনিও ফেসবুক পেজ।
সো অবশ্যই কিন্তু এভাবে আপনারা একদম এক ক্লিকের ভিতরে আপনার ভিডিওটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। সো দেখুন, আমার ভিডিওটি কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এটা আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে অন্য একটি ব্যাকগ্রাউন্ড লাগিয়েছি। সো তারপর এটি সেভ করার জন্য কিন্তু আপনার উপরে দেখতে পাবেন এক্সপোর্ট একটি অপশন রয়েছে। সো এই এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপরে আবারও এখানে দেখতে পাবেন এক্সপোর্ট অপশন রয়েছে, সো এটাতে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এটি সেভ হয়ে গেলে কিন্তু আপনি আপনার গ্যালারিতে ভিডিওটি পেয়ে যাবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে একটি প্রফেশনাল মানের ভিডিও ব্যাকরাউন্ড চেঞ্জ করতে হয়। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।